Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের সেরা 50টি জিকে প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু সামনের যে কোনো সরকারি চাকরির পরীক্ষা WBPSC, WBPSI, WBP, WBSSC, group C, group D সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ হুবহু কমনযোগ্য ইতিহাসের সেরা 50টি জিকে প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে থাকছে। আর বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় ইতিহাস টপিক থেকে এখান থেকেই প্রশ্ন আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটি আপনাদের সরকারি চাকরি পরীক্ষার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিতে সাহায্য করবে এবং যাদের যাদের ইতিহাসের উপর ভীতি আছে তারা তারাও ভিডিওটি দেখতে পারেন। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন 50টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে অর্থশাস্ত্র কে রচনা করেন? তো অর্থশাস্ত্র রচনা করেন অপশন এ চাণক্য। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পঞ্চতন্ত্র কে রচনা করেন? অর্থাৎ পঞ্চতন্ত্র রচনা করেছিলেন option B Vishnu Sharma. Next question হচ্ছে রামচরিত মানস কোন ভাষায় রচিত একটি মহাকাব্য? সঠিক উত্তর হচ্ছে অবধি, অর্থাৎ রামচরিত মানস অবধি ভাষায় রচিত একটি মহাকাব্য। নেক্সট কোশ্চেন হচ্ছে আলেকজান্ডার the great কত সালে জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ 356 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয়েছিল। তো এরপরের প্রশ্ন হচ্ছে মহাবলীপুরমে স্মৃতিসৌধ সমূহ কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পল্লব রাজারা মহাবলীপুরমের স্মৃতিসৌধ সমূহ নির্মাণ করেছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে বিম্বিসার কোন রাজবংশের রাজা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন বিম্বিসার। তো নেক্সট কোশ্চেন হচ্ছে মহারাষ্ট্রের অজন্তা গুহাগুলিতে কোন ধর্মের স্মৃতিসৌধ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বৌদ্ধ ধর্মের স্মৃতিসৌধ রয়েছে মহারাষ্ট্রের অজন্তা গুহাগুলিতে। নেক্সট কোশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোন গ্রন্থে বুদ্ধকে প্রজ্ঞা ও করুণার সাগর হিসেবে প্রশংসা করা হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি অমরকোষ গ্রন্থে বুদ্ধকে প্রজ্ঞা ও করুণার সাগর হিসাবে কিন্তু প্রশংসা করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে প্রথম হুন আক্রমণ কখন হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি 458 খ্রিস্টাব্দে প্রথম হুন আক্রমণ হয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে অজাতশত্রু কার পুত্র ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বিম্বিসারের পুত্র ছিলেন অজাতশত্রু। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চাণক্যর কার প্রধান উপদেষ্টা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চন্দ্রগুপ্তের মৌর্যের প্রধান উপদেষ্টা ছিলেন চাণক্য।
এরপরের প্রশ্ন হচ্ছে গান্ধার ভাস্কর্যগুলিতে বুদ্ধকে তার প্রথম ধর্মোপদেশ দেওয়া যে মুদ্রা বা অঙ্গভঙ্গি দেখানো হয়েছে তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ধর্মচক্র। অর্থাৎ গান্ধার ভাস্কর্যগুলিতে বুদ্ধকে তার প্রথম ধর্মোপদেশ দেওয়ার যে মুদ্রা বা অঙ্গভঙ্গি দেখানো হয়েছে তার নাম হচ্ছে ধর্মচক্র। নেক্সট কোশ্চেন হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য পাটলিপুত্রে জন্মগ্রহণ করেছিলেন, যা এখন কোথায় রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বিহারে। নেক্সট কোশ্চেন হচ্ছে ঘটোৎকচ কোন রাজবংশের রাজা ছিলেন যিনি 290 থেকে 305 বিসি পর্যন্ত রাজত্ব করেছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ গুপ্ত রাজবংশের রাজা ছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সিন্ধু সভ্যতা প্রধানত ব্রোঞ্জ যুগের একটি সভ্যতা ছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন option B Simuka. Next question হচ্ছে সিন্ধু সভ্যতার লোকেরা কার পূজা করতেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পশুপতি, অর্থাৎ ভগবান শিবের পূজা করতেন। নেক্সট কোশ্চেন হচ্ছে কুতুব মিনার চত্বরে অবস্থিত মেহরৌলি স্তম্ভটি কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি উৎকৃষ্ট মানের ইস্পাতের জন্য এই স্তম্ভটি কিন্তু বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আর্যভট্ট কালিদাস কোন গুপ্ত সম্রাটের দরবারে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্তের দরবারে আর্যভট্ট ও কালিদাস ছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে মহেঞ্জোদারোর সবচেয়ে বড় স্থাপত্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বৃহৎ শস্য ভান্ডার ছিল মহেঞ্জোদারোর সবচেয়ে বড় একটি স্থাপত্য। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতর মধ্যে কনিষ্কের রাজদরবারের চিকিৎসক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি চরক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চোল আমলে নির্মিত বৃহদেশ্বর মন্দিরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি তাঞ্জাবুরে চোল আমলে নির্মিত বৃহদেশ্বর মন্দিরটি অবস্থিত। এর পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় শিল্পের বিদ্যালয় যা গ্রেকো রোমান বৌদ্ধ শিল্প নামেও পরিচিত ছিল সেটি কাদের শিল্পশৈলী? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গান্ধারের শিল্পশৈলী হচ্ছে গ্রেকো রোমান বৌদ্ধ বা যেটি ভারতীয় শিল্পের বিদ্যালয় নামেও পরিচিত ছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত পল্লব রাজাদের মধ্যে কে মহান চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীকে পরাজিত হত্যা করার পর বাতাপিকোন্ডা উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ প্রথম নরসিংহ বর্মন। নেক্সট কোশ্চেন হচ্ছে চাচানামা নিম্নলিখিত কোন বিজয়ের ইতিহাস লিপিবদ্ধ করা আছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আরব বিজয়ের ইতিহাস কিন্তু চাচানামাতে লিপিবদ্ধ করা আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে 1526 সালে বাবর এবং কার মধ্যে পানিপথের যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইব্রাহিম লোদির সাথে 1526 সালে বাবরের প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল।
নেক্সট কোশ্চেন হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের পিতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সোমেশ্বর চৌহান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পারস্যের রাজধানী ইস্পাহান এই স্মৃতিসৌধগুলির মধ্যে কোনটি নির্মাণের অনুপ্রেরণা দিয়েছিল বলে মনে করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লালকেল্লা প্রাঙ্গণ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে খাজুরাহো গোষ্ঠীর স্মৃতিসৌধগুলি কোন রাজবংশের বলে মনে করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ চান্দেলা রাজবংশের স্মৃতিসৌধ বলে কিন্তু মনে করা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যোধপুর দুর্গ কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি রাও যোধা যোধপুর দুর্গটি নির্মাণ করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বেঙ্গল গেজেট হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হুমায়ুনের সমাধি কার দ্বারা নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হামিদা বানু বেগম দ্বারা হুমায়ুনের সমাধি নির্মিত হয়েছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে আকবরের শাসনকালে কে সামরিক প্রধান ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মীর বক্সি আকবরের শাসনকালে সামরিক প্রধান ছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে এই স্মৃতিসৌধগুলির মধ্যে কোনটিতে দিওয়ানি খাস রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লালকেল্লা প্রাঙ্গণে দিওয়ানি খাস কিন্তু অবস্থিত রয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন শতাব্দীর গোড়ার দিকে ভারতের একজন দার্শনিক ও ধর্মতত্ত্ববিদ ছিলেন যিনি অদ্বৈত বেদান্তের মতবাদকে সুসংগত করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ আদি শঙ্করাচার্য অদ্বৈতের বেদান্তের মতবাদকে সুসংহত করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতীয় নৌবাহিনীর আইন অর্থাৎ ইন্ডিয়ান নেভি অ্যাক্ট কখন পাস হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ 1927 সালে ভারতীয় নৌবাহিনীর আইন পাস করা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বন্দিবাসের যুদ্ধে ইংরেজরা কাকে পরাজিত করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ফ্রেঞ্চকে ইংরেজরা বন্দিবাসের যুদ্ধে পরাজিত করেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে ইন্ডিয়া গেটের নকশা কে দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে option B sir Edwin Lutyens India গেটের নকশা দিয়েছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের প্রস্তাব কে দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি জর্জ কার্জন কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণের প্রস্তাব দিয়েছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে শ্রী অরবিন্দের জন্মগ্রহণ কোন সালে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1872 সালে শ্রী অরবিন্দ জন্মগ্রহণ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে স্বাধীনতা পূর্ব প্রথম বড়লাট কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লর্ড ক্যানিং স্বাধীনতা পূর্ব প্রথম বড়লাট হয়েছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী কবে জন্মগ্রহণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 1904 সালে লাল বাহাদুর শাস্ত্রী জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে সুভাষচন্দ্র বসু কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1897 সালে সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে বাংলার কোন স্বাধীনতা সংগ্রামী মাত্র 18 বছর বয়সে মারা যান? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্ষুদিরাম বসু বাংলার সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী যিনি 18 বছর বয়সে মারা গিয়েছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কে তার চূড়ান্ত লক্ষ্য হিসাবে ঘোষণা করেছিলেন প্রতিটি চোখের প্রতিটি অশ্রু মুছে ফেলার কথা? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জওহরলাল নেহরু। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে option B madam Blavatsky theosophical সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতদের মধ্যে কাকে গান্ধীজি তার রাজনৈতিক গুরু হিসাবে বিবেচনা করতেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গোপাল কৃষ্ণ গোখলেকে গান্ধীজি তার রাজনৈতিক গুরু হিসাবে বিবেচনা করতেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি অ্যানি বেসান্ত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার নিচের কোন শহরটি একমাত্র দুর্গবিহীন শহর ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি চানহুদারো শহরটি একমাত্র দুর্গবিহীন একটি শহর ছিল। তো এই ছিল ইতিহাসের 50টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। আর এই প্রশ্নগুলি WP SI থেকে শুরু করে WBSSC group C group D সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যারা যারা এই ভিডিওটি দেখলেন তারা তারা অবশ্যই এইখান থেকে যে কোনো প্রশ্ন কিন্তু ইতিহাসের টপিক থেকে আপনারা সামনে যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে কমন পেতেই পারেন। তার জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো যারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের PDF material download করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।